আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমার এই ভিডিওটি, আজকের ভিডিওটি একদমই আলাদা হতে যাচ্ছে। রিসেন্টলি আমাদের Bangladesh এর বিভিন্ন জেলায় আমরা অনেকে পানিবন্দী বন্যা কবলিত অবস্থায় আছি। বিশেষ করে আমার পাশের জেলা ফেনীতে এবং আমার প্রাণের শহর নোয়াখালীতে অনেক বন্যা পানি, আমরা পানিবন্দী, আমরা সবাই ভিডিওটি করেছি। কিছু সাজেশন দিচ্ছি আপনাদেরকে বন্যায় আমরা কি কি করব, কি কি করণীয় আমাদের বন্যায়। সর্বপ্রথম আমরা যেহেতু মুসলমান, মুসলমান হিসেবে আমি আপনাদেরকে পড়তে বলতেছি, সবাইকে অনুরোধ করতেছি, কারণ আমরা সবাই বিপদে আছি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এই দোয়া দোয়াটি পড়তেন বৃষ্টির সময়, অতিবৃষ্টি যখন হতো তিনি উনি তখন এই দোয়াটি পড়তেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা হাওয়া লাইনা ওয়া আ আলাইনা। আমি আবারও উচ্চারণ করে বলতেছি, স্ক্রিনেও আমি দিয়ে দিচ্ছি, আল্লাহুম্মা হাওয়া লাইনা ওয়া আলা আলাইনা। এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করি। এই দোয়াটি পাঠ করলে কি হবে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কুদরতিতে আমাদের বন্যা থেকে আমরা মুক্তি পাবো, আমরা অতি তাড়াতাড়ি এই আযাব থেকে মুক্ত পাবো। আর পাশাপাশি আজকে আমি যে টিপসগুলি আপনাদেরকে দেখিয়ে বলতেছি, আমরা সবাই চেষ্টা করবো এই জিনিসগুলি এই বন্যাকালীন সময় আমরা পানিবন্দী আমরা যাতে করতে পারি। সর্বপ্রথম টিপসটি হচ্ছে আপনাকে অবশ্যই আপনার চেষ্টা করবেন আপনার মোবাইল ফোনের চার্জটা একদম রাখার জন্য। আমরা এখন টেকনোলজির জমানা, প্রতি সেকেন্ডের খবর আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের ইন্টারনেট সক্রিয়। আমরা চেষ্টা করব ইন্টারনেটে জন্য ইন্টারনেটের সাথে কানেকশন থাকার জন্য। এক ঘন্টাতে কি হবে, দুই ঘন্টা পরে কি হবে, একদিন পরে কি হবে, যাতে এই নিউজগুলি আপনি পান। এই নিউজগুলি ফেলে আপনার কি হবে, আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশনে আপনি বন্যাকে রুখতে পারেন। বলতে পারেন যে আমাদের তো অনেকদিন কারেন্ট থাকে না বন্যার কারণে, পানির কারণে। তখন আপনি কি করবেন, তখন আপনি আপনার এলাকা, মহল্লা, আপনার প্রত্যেকটা গ্রামে কিছু স্বেচ্ছাসেবক বাহিনী আছে, কর্মী আছে, যারা মানে নিজেদের জীবন বাজি রেখে মানুষের সেবা করার চেষ্টা করে। ঠিক তাদের সাথে অবশ্যই অবশ্যই আপনি কমিউনিকেশন করবেন। এই কমিউনিকেশন করার পরে কি হবে, আপনি কি করতেছেন তারাও অবগত থাকবে থাকবে তাদের সম্বন্ধে অবগত থাকবেন। এই কমিউনিকেশনের কারণে আপনি বন্যা মোকাবেলা করতে মানে এক কথায় বলতে গেলে আপনাকে কমিউনিকেশন অনেক স্ট্রং রাখতে হবে, যোগাযোগ ব্যবস্থা আপনাকে অবশ্যই ভালো রাখতে হবে। পানি হলে কি হবে, পানিবন্দী থাকা অবস্থায় হলেও। আরেকটি টপিক হচ্ছে বন্যাকালীন সময় প্রত্যেকটা মানুষ তা সে অবশ্যই পানি পান করতে হবে, কারণ পানির অপর নাম জীবন।
পানি না থাকলে আপনার জীবন অচল। আর এই পানি পান করতে হলে অবশ্যই আপনাকে বিশুদ্ধ পানীয় পান করতে হবে, কারণ এই বন্যার সময় অনেক ব্যাকটেরিয়া থাকে বন্যার পানিতে, অনেক ধরনের জীবাণু থাকে, এটা আপনার অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। একে তো আপনি খাওয়ার খেতেই কষ্ট হচ্ছে, খাওয়ার পেতে কষ্ট হচ্ছে, থাকতে কষ্ট হচ্ছে, তার উপরে আপনি যদি অসুস্থ হন তাহলে মহাবিপদ। হালো ট্যাব আর একটা হচ্ছে অ্যাকুয়া ট্যাবস, এই দুটি ট্যাবলেট ব্যবহার করতে পারেন। আপনার নিকটস্থ মেডিসিন দোকান থেকে আনতে পারেন বা কাউকে দিয়ে আনাতে পারেন, স্বেচ্ছাসেবক কর্মীদেরকে দিয়েও আনাতে পারেন, বা কাউকে বলবেন যে আমাকে এই জিনিসটা হেল্প করতে। কারণ দশ লিটার পানিতে যদি একটি ট্যাবলেট দেন তাহলে এই পানিটি বিশুদ্ধ হয়ে যাবে। তাহলে এখন দেখেন এই দশ লিটার পানি কিন্তু আপনি অনেকটা সময় ব্যবহার করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ফিটকিরি, অনেকে ফিটকারি বলে, অনেকে ফুটকুরি বলে। এই জিনিসটি এটা একটা পাথরের মতো, এইটা সাধারণত পটাশিয়াম সালফেট এবং অ্যালুমিনিয়াম সালফেট দিয়ে তৈরি। এই জিনিসটা কি, এটা একটা অ্যান্টিসেপটিক, এটা অনেক ধরনের কাজে আসে। আপনি এতদিন যদি নাও জেনে থাকেন, এখন আজকে থেকে জানবেন, এটা আপনার অনেক অনেক কাজে আসবে। নাম্বার ওয়ান, আপনি যদি উপরের যে ট্যাবলেটগুলির কথা বলছি এগুলি যদি কালেকশন করতে না পারেন, আপনি এই ফিটকিরি দিয়ে আপনি আপনার পানিটাকে বিশুদ্ধ করতে পারবেন। এরপরে এই ফিটকিরি আপনি, আমরা সবাই জানি মেয়েদের পার্লারে ইউজ করা হয়, ছেলেদের সেলুনেও এই ধরনের শেভ করার পরে আপনার স্কিনে ফিটকারি ব্যবহার করে। এটার কারণ হচ্ছে এটা একটা অ্যান্টিসেপটিক। এই ফিটকিরির মাধ্যমে আপনি অনেক ধরনের সাহায্য পেতে পারেন বা আপনার অনেক কাজে লাগতে পারে। সেটা হচ্ছে বন্যার পানিতে অবশ্যই আপনাকে নামতে হবে, পানি সাথেই যুদ্ধ, পানিতে তো নামতেই হবে। এই বন্যার পানিতে অনির্দিষ্টকাল ইয়া করার কারণে আপনার পায়ে, হাতে, পায়ের আঙ্গুলের চিপায় গা হতে পারে। এই গায়ে আপনি যদি ফিটকিরি পানি ফিটকিরি দিয়ে যদি ঘষেন, দেখবেন যে আপনার একদম শর্টকাটের মধ্যে আপনার গাটা ভালো হয়ে যাবে। এরপরে এই বন্যাতে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে, এটা এই অ্যান্টিসেপটিক, এটা দিয়ে আপনি যদি আপনার বডি পানি দিয়ে যদি বডি ধুয়ে ফেলেন তাহলে আপনার অ্যালার্জি জনিত কারণ আপনাকে অ্যাটাক করতে পারবে না, বা অন্য ধরনের ব্যাকটেরিয়া আপনার আপনার শরীরে অ্যাটাক করতে পারবে না। তো এক টুকরা ফিটকারি আপনি বিশ টাকা দিয়ে পেয়ে যাবেন নিকটস্থ মুদি দোকানে। ফিটকারিটা আমি মনে করি এই বন্যার জন্য অত্যন্ত কার্যকারী একটা পদার্থ, এটা আমাদের অনেকের উপকার হবে। আর এরপরে হচ্ছে সর্বশেষ যে কথাটি বলবো সেটি হচ্ছে সাপ। বন্যায় পানি বেড়ে যাওয়ার কারণে অনেকের ঘরে পানি ঢুকে যায়, অনেকের আঙিনায় পানি চলে আসে, ঠিক সাপগুলিও আমাদের আশপাশে চলে আসে। এই সাপের কামড়ে আমাদের অনেক ক্ষতি হতে পারে, অনেক বিপদ হতে পারে। সাপ থেকে অবশ্যই আপনি নিরাপদে থাকতে হবে। যেই সকল জায়গায় সাপ আছে, এটা আমি আপনি সবাই বুঝি, কাঠের জোবলা, এরপরে জঙ্গল বা আপনার ঘরের ভিতরে, জুতোর ভিতরে, পাতিলের ভিতরে অনেক জায়গায় সাপ আশ্রয় নিতে পারে। ওরাও কিন্তু অসহায় হয়ে এখানে আসে আশ্রয় নেবে। আপনি যখন এগুলি ব্যবহার করতে যাবেন ঠিক তখনই আপনার সাথে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো সো এই সকল কাজগুলি করার সময় অবশ্যই আপনাকে সতর্কতার সহিত করতে হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে শিশু। আমি আপনি আমরা যতটুকু প্রাপ্তবয়স্ক মানুষগুলি বন্যার সাথে যুদ্ধ করতে পারবো, শিশুরা কিন্তু এভাবে পারবে না। চেষ্টা করবেন শিশুদেরকে একদম শুকনো স্থানে রাখার জন্য, অবশ্যই পানিতে নামতে দেওয়া যাবে না। আর অনেকে বলে যে ঘরের ভিতরে বিভিন্ন ধরনের অ্যাসিড যদি আপনি ঘরে রাখেন, বলে যে সাপ আসবে না। এগুলি আসলে অ্যাকচুয়ালি আমাদের ডাক্তারি বা বৈজ্ঞানিক রিসার্চে এটা এই ধরনের কোনো মেডিসিন নেই যেটা আপনি ঘরে রাখলে সাপ আসবে না। এগুলি অনেকে অনেকভাবে এই ধরনের নিউজ দেয়, এটা ভুয়া। আপনি আমি যেভাবে বলছি এভাবে চেষ্টা করবেন সাপ থেকে দূরে থাকার জন্য। আর রাতের বেলায় অবশ্যই অবশ্যই আপনাকে আলো দিয়ে যাতায়াত করতে হবে, চলাফেরা করতে হবে, যাতে আপনি নিজের চোখে সবকিছু দেখেন। আনফরচুনেটলি এই সাপে যদি কামড় দিয়ে ফেলে তখন আপনাকে অবশ্য অবশ্যই আপনার সরকারি নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে হবে। ওইখানে চিকিৎসা দেওয়া হয়, ইনজেকশন দেওয়া হয়। এর এর থেকে বেটার কোনো অপশন আমি মনে করি না স্বাস্থ্য কমপ্লেক্স ছাড়া। আপনি দ্রুত স্বাস্থ্য কমপ্লেক্সে চলে যাবেন যদি সাপে কামড় দেয়। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি দেখার পরে আশা করি অনেকে অনেক কিছু সম্বন্ধে অবগত হবেন, একটু হলেও সবাই উপকৃত হবেন। আর এই ধরনের সিস্টেমে যদি আপনি বন্যা প্রতিহত করেন, বন্যাতে অ্যাপ্লাই করেন, আশা করি আপনার উপকার হবে। আর এই ধরনের ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে Tech Insearch সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।